দুই দলের কালাচোদা ক্যাপ্টেনকে ডাকা হচ্ছে, দৌড়ে চলে আসো দৌড়ে, আর যদি না আসো তাহলে গাড় মারিয়ে ক্ষতি খাবা। আমি চললাম।
বানো মুঝে পেহচানো, कहाँ से आया, मैं हूँ कौन, मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ मैं हूँ मैं हूँ।
তাহলে গড়ে ফিটা তো ডন লাইরা তুই captain।
Sorry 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 sorry. দ্বিতীয় ক্যাপ্টেন কই?
ওই দ্বিতীয় ক্যাপ্টেন, তোমাকে কি পান সুপারি দিয়ে নিমন্ত্রণ করতে হবে নাকি? ধরে এসো।
যাই গো, মাতাল হয়ে হিসু করবো দেওয়ালে। ক্ষমা করে দাও ভাই, আমি দেখিনি তোমাকে। এ মাতাল হয়ে হিসু করবো দেওয়ালে, যা হবে তা দেখা যাবে।
আরে ভাই ভাই বেশি খাওয়া গেছে নাকি?
এই ভাই,
চলছো কেন?
উঠো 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 উঠো।
বেশি খাওয়া গেছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চলছো কেন এরকম করে? দাদা খেলাটা স্টার্ট করতে হবে না?
হ্যাঁ
কখন স্টার্ট করবা?
যখন যাবেন
দাদা দাদা শুরু করো শুরু করো।
কই গো সব গেলা কোথা গো?
আরে ভাই ওইদিকে চলো গো, ওইদিকে ওইদিকে।
কোন দিকে? ও ওইদিকে। আমি কোন ধার দিকে ছিলাম?
তুমি এই সোজা চলে গেছো।
ও লাগাম প্যারে, টস করো টস করো।
আমি আম্পায়ারই, এই দেখো আম্পায়ারি।
ও ভুল হয়ে গেছে। কই না, টস করো টস।
সুখে থাকতে ভূতে গিলায়, তাই আমি বিয়ে করেছিলাম। যত টাকা ইনকাম করি সব শালা বইয়ের হাতেই চলে যায়, আমার কাছে একটাও থাকে না। তোমার কাছে আছে কি?
আমার কাছে পয়সা নাই গো, যা মুনিশ কেটে এলাম সব দোকানে বাজার করলাম, আলু কিনলাম, পথে আমার পয়সা চলে গেল।
ও ক্যাপ্টেন, তোমার কাছে আছে কি?
হ্যাঁ কি
উঠো উঠো, তোমার কাছে আছে পয়সা?
না হয় জাঙ্গিয়ার তলায়
হ্যাঁ বার করো বার করো।
ঠান্ডা লাগছে গো।
শালা মামুনি এত গরমে বলছে ঠান্ডা লাগছে।
মনুমা গেছো কোথায়? পয়সাটা দিয়ে যাও, টস হবে টস।
কই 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 কই?
এইদিকে আছে, এইদিকে। ঠিক আছে, টস হচ্ছে। হেড লুবা না তেল লুবা?
হ্যাঁ আমি হেড।
তুমি কি লুবা?
আমি তেল নেবো।
ঠিক আছে, তুলছি বল।
তেল আমার, এ আমার তেল,
পয়সাটা কি মারছে দিছিস রে? আরে তেল পড়েছে গো।
তেল পড়েছে মানে আমি টসে জিতলাম।
তোমার এখন সিদ্ধান্তটা কি?
এ ভাই ভাই
আমার এখন
কি চাও তুমি
ভাই তুমি শোনো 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 শোনো,
হ্যাঁ বলো বলো বলো।
তুমি বললা আর আমাকে ব্যাগ দাও, তোমাকে এক পেটে মদ খাবো। এক পেটি, সেই কি বলতো, সেই কালো কুত্তা ব্যাগ দাও, ঠিক আছে?
ঠিক আছে তাই হবে,
চলো।
ঠিক আছে ঠিক আছে তাই হবে, চলো।
বলো, তুমি এবার কি নেবা?
তাহলে প্রথমে আমি বলিনি।
ঠিক আছে, পাঁচ টাকা দোকানে নটা বিড়ি দিবে, ও পাঁচ দিন চলে যাবে আমার। অল ফিল্ডিং সব চলেছো চলেছো,
এই মুহূর্তে আমাদের মাঠে ফিল্ডিং হিসেবে নামছে ফাঁকাচাঁদ, সন্দীপ, সুরজ, সুরজিৎ এবং শুভ।
তোমরা সব ফিল্ডিং সাজিয়ে দাও।
হ্যাঁ ওইভাবে ফিল্ডিং ভালো করে মানে বলটা ধরার লাইনটা দেখতে হবে যেন ওর দিকে জিততে না হয়।
ব্যাটিং সব মাঠে চলেছো, ফিল্ডিং প্রস্তুত।
এবং অপরদিকে ওপেনিং করার জন্য নামছে কালাচাঁদ টিমের ক্যাপ্টেন কালাচাঁদ এবং গোপাল। তারা দুজনেই মাঠের মধ্যে উপস্থিত ব্যাট করার জন্য। কালাচাঁদ টিমের ব্যাট করার জন্য প্রস্তুত হচ্ছে গোপাল। কালাচাঁদ টিমের স্ট্রাইকার ব্যাটসম্যান গোপাল এবং নন স্ট্রাইকে কালাচাঁদ। বল করার জন্য প্রস্তুত হচ্ছে প্রসেনজিৎ।
বললে তুই কর, বল কর।
বল হাতে প্রসেনজিৎ এগিয়ে আসছে উইকেটের দিকে।
ওই ব্যাটিং রেডি, বোলিং বল করো।
প্রথম বল শুরু করতে যাচ্ছে প্রসেনজিৎ। প্রথম বল করে গোপাল সজোরে ব্যাট চালিয়েছে, প্রায় তিন তিনটি রান। আরে আরে রান নিতে গিয়ে পড়ে গেছে ব্যাটসম্যান। স্ট্রাইকার ব্যাট করার জন্য প্রস্তুত হচ্ছে কালাচাঁদ। ব্যাট হাতে সে রেডি। ব্যাট না করে এটি সে কি করছে দেখা যাক সে কি করে। সে রেডি হচ্ছে। আরে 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 ব্যাঙের মতো এমন লাফাচ্ছে কেন? এতক্ষণ এমনভাবে স্টাইল মারার পর দেখে মনে হলো সে ছয় মারবে, কিন্তু প্রথম বলই সে ফুঁকে গেল।
কালাচাঁদের টিমের একজন দুর্ধর্ষ ব্যাটসম্যান প্রসেনজিতের বলে উইকেট।
আউট।
একটি উইকেট হলো কালাচাঁদের টিমের। আম্পায়ার তার হাত তুলে উইকেটটি দেখিয়ে দিয়েছে।
অজনীপুরের না জানা ব্যাটিং মাঠের মধ্যে চলে এসেছে ইয়াটুস।
দেখা যাক লাস্ট বলে কি করে। লাস্ট বল করার জন্য প্রস্তুত প্রসেনজিৎ। আরে আরে এটা কি করছে? বল ধরে ছুঁড়ে ফেলে দিল বাউন্ডারির বাইরে। দেখা যাক আম্পায়ার কি করে। আম্পায়ার দুই হাত তুলে ছয় দেখিয়ে দিয়েছে। এটা কি হচ্ছে আম্পায়ার?
Over over over.
প্রথম ওভারের সমাপ্তি।
Next bowling
পরবর্তী ওভার করতে আসছে ফাঁকা চাঁদের অভিজ্ঞ বোলিং সন্দীপ। কালাচাঁদ সজোরে ব্যাট চালিয়েছে, ছয় ছয়টি run.
six six six
umpire দুই হাত তুলে দেখিয়ে দিয়েছে।
wide
দ্বিতীয় বলটি ওয়াইড হওয়ার পর নাজানিপুরের রাজানা ব্যাটিং। এটি কি করছে আম্পায়ারের সাথে?
six six six. Sandip এখন দুর্দান্ত বল করছে। আরে যা, ফুকে গেল।
সন্ধে বলে একটা ছয় মারলো কালাচাঁদ।
Six six.
হ্যাঁ কি আম্পায়ার নিচে নিচে ছয় দিচ্ছে কেন?
তোমাদের ক্যাপ্টেন কই গো? দাদা দেখ, ওই ক্যাপ্টেন, ক্যাপ্টেন
নিখোঁজ ক্যাপ্টেন কালাচাঁদ। কালাচাঁদকে খুঁজে পাচ্ছে না তার টিমের ছেলেরা।
ওরা ঠিক আছে ঠিক আছে আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডি রেডি। সমিত, এ সমিত, ব্যাট নাম ব্যাট নাম ব্যাট নাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মাঠে নামছে সমিত পাল, দেখা যাক কি করে। আরে আরে ব্যাটসম্যান এটা কি করলো? বল হাতে তুলে নিয়ে বাউন্ডারির বাইরে ফেলে দিল। এতে আম্পায়ার কি ছয় দিবে?
না না দিবে না মনে হয়।
কিন্তু আম্পায়ার সিক্স দিল কি মায়াতে? ওভার শেষ, নেক্সট ওভার।
ওভার শেষ হলে এখন কাকে বল দেবে? তা বল করতে আসে শুভ।
প্রথম বলে সমেত ফুকে গেল।
দুর্দান্ত একটা ছয় মারলো।
ওই six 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 six.
শুভ এখন বল করছে। আরে ছি ছি ছি, আউট হয়ে গেল সমীর।
রাউন্ড শেষে কালাচাঁদের একশো বিয়াল্লিশ রান, একশো তেতাল্লিশ টার্গেট।
তেতাল্লিশ।
ফাঁকাচাঁদ কি পারবে একশো তেতাল্লিশ রান করতে?
তো এদিকে কালাচাঁদের টিম নামছে, কিন্তু এখানে কালাচাঁদ কোথায়?
চার।
বলো বলো বলো।
বোলিং দা, বল বল।
এদিকে ফাঁকাচাঁদ টিমের ক্যাপ্টেন ফাঁকাচাঁদ এবং নামছে দেব। আরে আরে আরে, নাচানিপুরের আজানা বোলিং কি করছে এটা? ফাঁকাচাঁদ প্রথম বলে একটি ছয় মারলো। আরে ভাই, এটা আবার কেমন আউট? আম্পায়ার আউটও দিয়ে দিল। ফাঁকাচাঁদ টিমের ক্যাপ্টেন ফাঁকাচাঁদ এখন মন খারাপ করে মাঠের বাইরে চললো। এখন নামছে ফাঁকাচাঁদ টিমের দুর্দান্ত player Sayan.
Over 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 over.
আরে ভাই, এ কি এরকম আউট? এটা কি আম্পায়ার আউট দিবে? আরে আম্পায়ার আউট দিয়ে দিল।
আরে ভাই কি করলো, ফেলে দিয়ে আউট নিল।
Out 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 out. Umpire out দিয়ে দিল। আরে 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 ভাই, এটা কে নামছে?
ফাঁকা চাঁদ টিমের রনি।
বল করছে এখন রাজদীপ ওরফে গলুয়া। দেব একটি দুর্দান্ত ছয় মারলো। আরে আরে আরে, এটা কি হচ্ছে? ঘাড়ে চাপিয়ে, এ এটা কি করবে, কি করবে ঘাড়ে চাপিয়ে?
আরে ভাই ঘাড়ে চেপে ক্যাচ নিয়ে নিল।
Out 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 out.
ও শিট, ঠিক কোন প্লেয়ারটা চলে গেল।
Kalachand team winner. তো তোমাদের ক্যাপ্টেন কই? ক্যাপ্টেন হাতে প্রাইজ তো দিতে হবে।
ক্যাপ্টেন ক্যাপ্টেন শালা মাস্টার আমাদের ক্ষতি পড়ে আছে। কে জিতালো ম্যাচটা? ক্যাপ্টেন আমরা।
এই খেলাতে জিতেছো, ফার্স্ট হয়েছো। তো আপনার খেলাটা জিতে কেমন লাগলো?
ভালোই লাগলো।
বাংলাতে নয়, বাংলাতে নয়, ইংরেজি।
ইংরেজি।
আর তুমি সেকেন্ড হয়েছো।
সেকেন্ড প্রাইজ আমি নেবো না।
হ্যাঁ নেবে না,
কেন আমি ফার্স্ট প্রাইজ নেবো।
এই রে আবার ফার্স্ট প্রাইজ নেবে।
সেকেন্ড প্রাইজ আমি নেবো না, ফার্স্ট প্রাইজ নেবো।
কে জিতেছে রে? কোনবার আমি তো লেগেছি তো।
আমরা আমরা জিতলাম।
শালা ফার্স্ট প্রাইজ নেবে বলছে, শালা এই রে আবার ফার্স্ট প্রাইজ নেবে।
লে লে লে।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help.